মাছ মাংস যা কিছু দিয়েই খাই না কেন, ভর্তা যদি একটা পাতে না থাকে তাহলে কিন্তু খাওয়াটা পরিপূর্ণ হয় না। আর ভর্তা যদি একটা থাকে মনে হয় যেন এবার খাওয়াটা পরিপূর্ণ হয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদের সাথে খুব মজার একটা দুর্দান্ত একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আজকের ভর্তাটা হবে একটা সেরা স্বাদের ভর্তা। আর আমি জানি আমার দর্শকরা ভর্তা ভীষণ পছন্দ করে, আর তাই তো আমি আমার দর্শকদের জন্য বিভিন্ন রকমের মজার মজার ভর্তা রেসিপি শেয়ার করি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি দেখে নেই। দুর্দান্ত স্বাদের এই ভর্তাটি বানানোর জন্য মূল যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমার লাগছে এখানে পেঁয়াজ কলি। তো আমি পেঁয়াজ কলিগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি আমি এখানে আলু। আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা না, একটু মোটা মোটা পাতলা। আর তারপর এখানে নিয়েছি আমি কিছু কাঁচামরিচ আর দুইটা টমেটো মাঝখানে ফালি করে কেটে নিয়েছি। আর আলু কিন্তু অবশ্যই নতুন আলু নিতে হবে, না হলে কিন্তু এই ভর্তার যেই টেস্টটা সেটা আপনারা পাবেন না। আর এখানে নিয়েছি আমি লইট্টা শুটকি। লইট্টা শুটকি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এক কাপের মতো লইট্টা শুটকি আছে। তো তারপর যে বাকি উপকরণগুলো লাগছে সেগুলো আমি কাজ করতে করতে দেখিয়ে দেবো। এখন পেঁয়াজ কলিগুলো একটা কড়াইতে নিয়ে নিলাম, আর তারপর অল্প একটু পানি দিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার আগুন মিডিয়াম আঁচে দিয়েছি, আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে খুব দ্রুত বলক এসে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে লইট্টা শুটকিগুলো অন্য আরেকটা চুলায় কড়াইতে বসিয়ে দিলাম, আর তারপর কতটুকু পানি দিয়ে দিলাম, আর এটাও মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। পনেরো থেকে বিশ মিনিট পর পেঁয়াজকলিগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম পানিটা শুকিয়ে নিয়েছি। আর এদিকে লইট্টা শুটকিগুলো একদম শুকিয়ে নিয়েছি। পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিলে লইট্টা শুটকিগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়। আর এখন আমি চুলা থেকে এগুলো নামিয়ে নিলাম। চুলা এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে আমি কতটুকু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেই কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু সুন্দরভাবে বিছিয়ে দিলাম। আর এইদিকে আমি দিয়ে দিলাম কতগুলো রসুনের কোয়া। এগুলো মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। তো কিছুক্ষণ পর রসুনগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এখন রসুনগুলো তুলে নেব। রসুনগুলো তুলে নেওয়া হয়ে গেছে, আর তারপরে আলুগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিলাম। আলুগুলো কিন্তু এভাবে ভেজেই সিদ্ধ করে নেব। আর তারপর এখানে যে ফালি করা টমেটোগুলো রেখেছিলাম সেই টমেটোগুলোও দিয়ে দিলাম। আর এখন যে কাঁচামরিচগুলো রেখেছিলাম সেই কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। এরই মধ্যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলো এখন তুলে নিচ্ছি। কিছু আলু রয়ে গেছে যেগুলো এখনও সিদ্ধ হয়নি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম মোটা করে কাটা কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো অনেক বেশি করে ভাজবো না, একটু নরম নরম করে ভাজবো। আর এইদিকে যে আলুগুলো রয়ে গিয়েছিলো সেই আলুগুলো এর মধ্যে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। তারপর কাঁচামরিচগুলোও ভাজা হয়ে গেছে। কোনো কিছুই কিন্তু ভাজতে ভাজতে একদম শক্ত করে ফেলবো না। আর এইদিকে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এক পাশে করে নিলাম। আর এখন যে লইট্টা শুটকিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো একটু থেতো করে নিয়েছি হামানদিস্তায়, অথবা ইচ্ছে করলে হাত দিয়েও একটু ভেঙে নিতে পারেন।
টমেটোগুলো এক পিঠ হয়ে গেছে, এখন টমেটোগুলোকে উল্টে দিলাম আর পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম, রসুনগুলোকেও নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো তুলে নেব। লইট্টা শুটকি দিয়ে এই ভর্তাটা এতটাই টেস্ট হয় যে আপনারা আসলে খেলে বুঝতে পারবেন, তখন বলবেন যে না আসলে কিন্তু আপু ঠিকই বলেছিল যে লইট্টা শুটকি দিয়ে এই পেঁয়াজ কলির ভর্তাটা কতটা টেস্ট, অন্য কিচ্ছু লাগবে না। বিশ্বাস করেন আপনারা একবার এটা খেয়ে দেখবেন যে শুধু এই ভর্তাটা দিয়েই আপনারা দুই প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। পেঁয়াজগুলো তুলে নিয়েছি আর এদিকে লইট্টা শুটকিগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। ঘরে কিন্তু লইট্টা শুটকির ঘ্রাণে মমো করছে। যারা লইট্টা শুটকির ঘ্রাণটা পছন্দ করে তাদের কাছে কিন্তু অসাধারণ লাগে। শুটকিগুলো তোলা হয়ে গেছে, এখন রয়ে গেছে শুধুমাত্র টমেটোগুলো। টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম আর এদিকে যে পেঁয়াজ কলিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই পেঁয়াজ কলিগুলো এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কলিগুলো একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কলির সাথে যেই সামান্য একটু পানি পানি ভাব আছে সেই পানি পানি ভাবটা শুকিয়ে নেব। পেঁয়াজ কলিগুলো একটু নরম করে নেব আর একদম ভাজতে ভাজতে শক্ত করবো না, সব কিছু উপকরণই কিন্তু একটু নরম নরম থাকবে। টমেটোগুলো এখন তুলে নিলাম আর তারপর রয়ে গেল শুধু পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। নাড়াচাড়া করতে করতে একদম যখন নরম হয়ে গেছে তখন এগুলো এখান থেকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন শুধু হচ্ছে বাটার পালা, বাটার পালা না সরি, এটা কিন্তু বাটা যাবে না, বাটলে এই ভর্তার টেস্ট আপনারা পাবেন না। এটা হচ্ছে হাত দিয়ে মাখাতে হবে অথবা আপনি বাটনায় নিয়ে ডলে ডলে মাখাতে পারেন, কিন্তু বাটা যাবে না। তো এই তো সব কিছু আমি উঠিয়ে নিয়ে এসেছি। আর এখন দেখুন এই হচ্ছে আমার বাটনা। বাটনার মধ্যে আগেই আমি কিছু পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি আর তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এখন এগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলো তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন আর কাঁচামরিচ, এগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো মেশানোর পর দিয়ে দিলাম এখন আমি টমেটো, টমেটোগুলোকে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম আলু, আলুগুলোকেও মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিগুলোকেও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর পেঁয়াজ ভাজা আর হচ্ছে শুটকি ভাজা, যে লইট্টা শুটকি ভাজা, ওগুলো হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দুটো একসাথে দিয়ে দিলাম। এখন আর কিন্তু পিসানি দিয়ে পিষা যাবে না, এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর এখানে ইচ্ছে করলে কিন্তু আরও একটু সরিষার তেল দেওয়া যেতে পারে, কিন্তু এগুলো ভাজাভুজির সময় অনেক তেল দেওয়া হয়েছিল, সেই ভাজাগুলো তোলার সাথে কিন্তু অনেকটা তেল উঠে এসেছে, সেজন্য আর আমি তেল দিলাম না। তো ভর্তাটা একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভিং ডিশে ভর্তাটা তুলে নিচ্ছি। গেস্ট আসলে কিন্তু আপনারা মাছ মাংসের সাথে এই ভর্তাটাও সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। এই ভর্তাটা এতটাই মজার যে গেস্টরা মাছ মাংস রেখে আপনার এই ভর্তা দিয়েই খাওয়া শেষ করে ফেলবে।
আর আপনার এই ভর্তার রেসিপির জন্য আপনার পিছু ছাড়বে না, শুধু আপনার এই রেসিপি চাইতেই থাকবে। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার ভর্তার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।